আসসালামু আলাইকুম, মিডোর পক্ষ থেকে আমি মোহাম্মদ পীর হামিম। তো আজকে আপনাদেরকে দেখাবো চৌকাঠের ভিডিও, কী কী কাঠের চৌকাঠ। এই আমাদের সামনে যেটা দেখতেছেন এগুলো হচ্ছে আপনার শিলকরই কাঠের চৌকাঠ, 100% শাড়ি। শিলকরই চৌকাঠ আছে, মেহগনি চৌকাঠ, লোহা চৌকাঠ, 100% শাড়ি কাঠের দ্বারা তৈরি। অবশ্যই যে যেভাবে চাইবেন আমরা দিতে পারবো। এই যে পরে যেগুলো দেখতেছেন পিছনে আমার সম্পূর্ণ মেহগনি কাঠের দ্বারা তৈরি এই পাল্লা চৌকাঠগুলো 100% সিজনিং করা, ট্রিটমেন্ট করা, বয়েল সিদ্ধ করা। এই পাল্লা চৌকাঠগুলো আপনারা নিতে চাইলে খুবই সুলভ মূল্যে নিতে পারবেন, মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকার ভিতরে আপনারা এক একটা সিজনিং করা চৌকাঠ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর বিশেষ করে আমাদের সিজন ট্রিটমেন্ট করার কাজগুলো সম্পূর্ণ আমরা ভিতরে করে থাকি, নিজেরা করে থাকি। আপনারা মানে মুখের কথা যদি বিশ্বাস না হয় আইসা দেখতে পারবেন যে আসলে আমরা কিভাবে কি করি। প্রসেসিংগুলো অবশ্যই আপনারা দেখতে পারবেন, আপনাদের দেখিয়ে আমরা মাল বিক্রি করব। আসলে মূলত দূর থেকে অনেকে ভাবেন যে আসলে মুখে বলি কাজে করি কিনা, সেটা অবশ্য আপনারা আসলেই দেখতে পারবেন আসলে আমরা ভিতরে কি করি, কাজ করি কিনা। তো এইভাবেই আসলে দূর দূরান্ত থেকে আপনারা আমাদের অর্ডার করতে পারবেন, এমনকি সুলভ মূল্যে দিতে পারবেন। এই যেমন এখানে অনেকগুলো কাঠ আমরা নিয়ে আসছি, এই যে যশোর থেকে এই কাঠগুলো নিয়ে আসি, তারপর আমরা এই কাঠগুলো পরবর্তীতে আপনার সিজনিং করে তারপর এগুলো তৈরি করি। এখন দেখতেছেন এগুলো কাঁচা, কিন্তু পরবর্তীতে সিজনিং করে আমরা এগুলো তৈরি করি। আর যদি কেউ সাইজ কাঠ নিতে চান, সিএফটি কাঁচা অবস্থা 1000 টাকা, যদি সিজনিং করে সিএফটি নেন সেটা পড়বে আপনার 1500 টাকা। তো যে যেভাবে চাইবেন দিতে পারবো মাল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।